দুই দফা বন্ধের পর উৎপাদনে ফিরেছে চাঁদপুরের ১৫০ মেগাওয়াট কম্বাইন্ড সাইকেল বিদ্যুৎ কেন্দ্র। গত সোমবার রাত থেকে কেন্দ্রটির ১০০ মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন গ্যাস টারবাইন ইউনিট চালু হয়। তবে এখনও সচল হয়নি ৫০ মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন স্টিম টারবাইন ইউনিট। কেন্দ্রটিতে পুনরায় উৎপাদন শুরু হওয়ায় স্বস্তি প্রকাশ করেছে কর্মকর্তা কর্মচারীরা। জানা যায়, ২০১২ সালে উৎপাদনে আসা কেন্দ্রটি নিয়মিত পরীক্ষার অংশ হিসেবে ২০২২ সালের ডিসেম্বরে সাময়িকভাবে বন্ধ করা হয়। পরীক্ষা নিরীক্ষার পর ২০২৩ সালের মার্চে গ্যাস টারবাইন ইউনিটটি চালু করতে গেলে ধরা পড়ে গ্যাস বুস্টার যন্ত্রের ত্রুটি। রিজার্ভে থাকা গ্যাস বুস্টারটি আগে থেকে অকেজো থাকায় বন্ধ হয়ে যায় বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটি। পরে আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে গ্যাস বুস্টার ক্রয়সহ আমেরিকা থেকে আনা হয় প্রয়োজনীয় যন্ত্রপাতি। এক্সপার্ট টিম ও বিদ্যুৎ কেন্দ্রের প্রকৌশলীদের যৌথ প্রচেষ্টায় সম্পন্ন হয় নতুন গ্যাস বুস্টার ইনস্টলেশনের কাজ। দীর্ঘ ১৪ মাস বন্ধ থাকার পর গত ১৮ই মার্চ উৎপাদনে আসে ইউনিটটি। তবে উৎপাদনে যাওয়ার মাত্র ১৭ দিন পর একটি জেনারেটরের বেয়ারিংয়ে অয়েল লিকেজ থেকে ঘটা অগ্নিকাণ্ডের ঘটনায় পুনরায় বন্ধ হয়ে যায় কেন্দ্রটি। অবশেষে প্রায় ১ মাস ১০ দিন পর শুরু হয় বিদ্যুৎ উৎপাদন। ২০১০ সালের ২৫শে এপ্রিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বিদ্যুৎ কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ২০১২ সালের মার্চ মাস থেকে বিদ্যুৎ উৎপাদন শুরু করে কেন্দ্রটি। চীনা কোম্পানি চেংদা ইঞ্জিনিয়ারিং লিমিটেড ১,২০০ কোটি টাকা ব্যয়ে এই বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণ করে।
আমাদের যে গ্যাস টারবাইনের যে জেনারেটর আছে, 3 নম্বর এবং 4 নম্বর বেয়ারিংয়ে আমাদের হচ্ছে অয়েল ডিফ্লেক্টর, এটা লিকেজ হওয়াতে ইন্দোনেশিয়ারা ইজেক্ট করে তার মালামাল নিয়ে আসে। এরপরে আমরা অয়েল ডিফ্লেক্টর মেনটেন্যান্স করে বর্তমানে আমরা প্ল্যান্টটা চালু অবস্থা করতে পারছি। লাস্ট হচ্ছে গত ১৩ তারিখে মাঝরাতে, রাত ১২টার দিকে আমার প্ল্যান্টটা চালু হয় এবং অদ্যবধি এটা চালু আছে। তা আমরা এখন গ্যাসের অভাবে বর্তমানে আমরা 70 মেগাওয়াট পর্যন্ত আমরা দিতে পারতেছি। আমাদের যদি পর্যাপ্ত গ্যাস পেয়ে যায়, তাহলে আমরা 100 মেগাওয়াটে এটা আমরা যাব। আর বর্তমানে রানিং কন্ডিশনে আমার এই প্ল্যান্টটা আছে আর কি, বর্তমানে রানিং কোনো সমস্যা নেই। টাইমটা এই আমাদের যারা ইন্দোনেশিয়ান এক্সপার্ট আছে, ওনারা 3 দিন মনিটরিং করবে, মনিটর করে ওরা যদি সার্টিফাই করে দেয়, তাহলে প্ল্যান্ট কন্টিনিউ থাকবে।